ইতি হচ্ছে সেনাবাহিনীতে জয়েন দিয়েছে আজকে, তাই না? তো ট্রেনিং এ চলে যাচ্ছ নাকি?
আগামীকালকে চলে যাবো।
তো খেলতে যাবো, তুমি থাকবা না গো সকালে?
আমি দোয়া করি আমার বাবাই বড় হোক।
খেলোয়াড়, বিশ্ব খেলোয়াড়।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এবার হেলমেট লাগাও।
আর
হ্যাঁ, ইতি হচ্ছে সেনাবাহিনীতে জয়েন দিয়েছে আজকে, তাই না?
হ্যাঁ, আগামীকালকে চলে যাবো।
তো ট্রেনিং এ চলে যাচ্ছ নাকি? তো ইতি হচ্ছে আগামীকালকে চলে যাবে, সেনাবাহিনীতে জব হয়ে গেছে। এজন্য হচ্ছে আপনাদের সামনে আসা, ক্যামেরার সামনে আসা, কথা বলা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু রাতের বেলায় স্টার্ট করা। আর কি নিয়ে শুরু করতে যাচ্ছি অবশ্যই কিছুটা হলে বুঝতে পারছেন, আর থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝবেনই। তো প্রতিটা মাই কিন্তু চায় যে তো তার সন্তান বড় হয়ে একটা কিছু করুক, যে অনেক বড় হোক। আর মায়ের দোয়া নাকি কাজে লাগে, তো সেটা তো সবাই জানে। পৃথিবীতে হচ্ছে মায়ের দোয়াই হচ্ছে সন্তানের হচ্ছে বড় দোয়া, সন্তানের জন্য বাবা মায়ের দোয়া। তো আমিও দোয়া করি যাতে আমার শাওন অনেক বড় হয়, কারণ শাওনের কোনো ইচ্ছা এই পর্যন্ত আমি অপূর্ণ রাখিনি। মানে যে কোনো ইচ্ছে, মানে যখন যেটা বলবো, যে কোনো ইচ্ছে না ধরনের ইচ্ছে, ধরেন খাওয়া থেকে শুরু করে পড়া থেকে শুরু করে বা শখের একটা জিনিস থেকে শুরু। তো মানে আমার শাওনকে হচ্ছে বললামই তো যে যে কোনো জিনিস আমি ওর ইচ্ছে হচ্ছে আমি কখনো অপূর্ণতা রাখি না। প্রথমে একটা কিছু বললে অনেক বকাবকি করি, তারপরে হচ্ছে আবার মনের ভিতরে খুঁতখুত করে, মানে কেমন যেন লাগে যে ছেলেকে বকলাম এই জন্য ইয়া হইলো। ইতি হয়েছে আমার এজন্য অনেক বকে, যে এমন বকা বকো আবার দিয়ে সবকিছুই আয়না দাও।
গোলামের প্রোগ্রাম তো এখন আর শেষ করতে।
আমি হচ্ছে এই বকাটাই দেই, তাই না? তো ও মানে আপু কি বলবো, আমার জায়গায় অন্য কেউ থাকলে হচ্ছে ওরে প্রতিদিনই হচ্ছে চেঁচা দিত। তো যাই হোক, ও কয়দিন আগে বলতাছে যে এমনি হচ্ছে খেলার বেট 400-500 টাকা করে এক একটা কিনে আনে।
শেষ।
ওই হচ্ছে ধরেন এমন দিন যায় 2 দিনও খেলে না, ভেঙে ফেলায়। পরে কয়দিন আগে বলতাছে যে ইয়ে দেখছে, ইউটিউবে দেখছে যে 2000 টাকা করে অফারে চলতেছে ব্যাট, ওই ব্যাট আনবো খেলবো। তো যাই আইনা দিছি 2000 টাকা দিয়ে, ওই ব্যাট গেল ওইটা। আর খেলায় হচ্ছে এত নেশা কি বলবো। আর ও কিন্তু আগে দেশে ছিল, শরীয়তপুরে আমাদের বাড়িতে। তো ও হচ্ছে ফুটবল খেলতো না শাওন?
হুম।
ও কিন্তু ফুটবল খেলতো। তো আমাদের শরীয়তপুরে জাজিরায় স্কুল থেকে হচ্ছে ওদের নিয়ে যেত যারা যারা ভালো খেলা পারে। তো ও কিন্তু যা খেলছে, আর ওর খেলায় যে মেডেল দেয় না না কি কয়,
Medal, cup, trophy.
আছে।
Medal cup trophy নাকি ট্রফি
হুম।
এখন এক জায়গায় আছে।
এখনো কিন্তু যে একটা হচ্ছে নিয়ে আসছে, এখানে দেখাই।
আর কয়েকটা দেশে।
তো শাওনের কিন্তু ওই যে মেডেল বলে, ট্রফি কি কি নাম বলে, এত কিছু নাম আমি হচ্ছে জানিও না। এই যে একটা হচ্ছে ঢাকাতে নিয়ে আসছে, আর এগুলা বাড়িতে আমগো অনেকগুলা মনে হয় 10-20টার উপরে হইব। তারপর নানানটা মানে যেখানে খেলতে যায় ও হচ্ছে নাকি অনেক ভালো খেলে আর কি। তো ও শরীয়তপুরে খেলতে গেছে, আইসা বলতাছে আম্মু আমি যে শরীয়তপুরে খেলা করছি, বলতাছে আম্মু আমার খেলা দেখা ওইখানকার মাঠে যে পুলিশ থাকে না,
পাহারা দিছে পুলিশ স্টেডিয়াম,
ওই যে মানে স্টেডিয়ামে যে পুলিশরা মানে থাকে খেলার সময়, বলতাছে যে আমি খেলার শেষে আমাকে 4-5 জন আইসা আমার কাছে আসছে, আমি তো ভয় পেয়ে গেছি গা। পরে জিজ্ঞেস করতেছে যে তোমাদের বাসা কোথায়, তুমি কি কোনো ক্লাবে খেলো, মানে ক্লাবে একাডেমিতে ভর্তি হয়েছো, খেলো তুমি? পরেও বলছে যে না আমি হচ্ছে খেলি না, এমনি স্কুলে খেলি। পরে বলতাছে যে তুমি এত সুন্দর খেলতে পারো, তুমি এত সুন্দর খেলা করো, তুমি হচ্ছে একাডেমিতে ভর্তি হইবা, তো বড় হয়ে কিছু একটা করতে পারবা। তো বাড়িতে আইসা বলতাছে, আমি হচ্ছে আরে বকাবকি করি যে তোর খেলাধুলা লাগবো না, পড়ালেখা যদি ওরকম ভালো না পারস তাহলে হচ্ছে আর কয়েক বছর গেলে বড় হলে বিদেশ পাঠাই দিমু। তো শাওন বলে কে আমি বিদেশ যাবো না, আমি হচ্ছে খেলোয়াড় হমু। ও হচ্ছে শুয়া থাকলেও বল নিয়ে শুয়া থাকে, পাশে মানে 2-3টা বল অল টাইম থাকে, খাইতে বসলো হচ্ছে এক হাতে খানা খায় আরেক হাতে বল থাকে, মানে এত বল লাভার লোক আমি দেখি নাই কখনো, এত পাগল খেলার। তো এখন বলতাছে আম্মু আমার একাডেমিতে ভর্তি করে দাও, কান্নাকাটি করে। তো আমাদের বাড়ি থেকে হচ্ছে আমার মা বাবা এরা হচ্ছে বকাবকি করছে যে একটা ছেলে কোথায় কোথায় খেলতে যাইবো, কি করব, খেলার দরকার নাই।
আমরা তো না করছিলাম তো জোর জোর
তো ইতি আপু হচ্ছে না করছে, বারবার কইতাছে দেখ বাবা তুই হচ্ছিস একা, কই থেকে কই খেলতে যাবি, বুকে লাগে না পিঠে লাগে। কারণ শাওন হচ্ছে কারো কথাই হচ্ছে শুনতাছে না, ও কারো কথাই শুনে, ও শুধু কান্নাকাটি। পরশুদিন কান্না করতে করতে চোখ মুখ ফুলে হেলাইছে।
ইয়ামিন
পরে হচ্ছে নিয়ে গেছিলাম ভর্তি করার জন্য আর কি, ইসে গুলিস্তান একাডেমিতে। কবি কি যেন নাম কি যেন শাওন,
কবি নজরুল ক্রিকেট একাডেমি।
কবি নজরুল ক্রিকেট একাডেমিতে নিয়ে গেছিলাম। তো ওইখানে হচ্ছে ভর্তি করে আসছি। আর খেলার জন্য হচ্ছে একটা প্যাকেজ দরকার, তো ওই প্যাকেজটা হচ্ছে আনা হয়েছে। দেখেন মানে কত যে কিছু, এই প্যাকেজটা পুরো 10,000 টাকা নিছে, 10,300 টাকা লিখছিল, পুরো 300 টাকা কম দিছি, পুরো 10,000 টাকা নিছে শুধু এই প্যাকেজটা।
ইয়ামিন
আর ভর্তি হইতে তো দিয়েছি, তো ভর্তি হইতেও নিছে 5,000 টাকা ভর্তিতে নিছে, মাসে মাসে বেতন দিতে হবে। তো
তোমার কতগুলো প্যাকেজ আছে হইছে বানাই না থাকে, দোকানদার বানায় রাখে,
কতগুলো প্যাকেজ হচ্ছে বানানো থাকে, তো ওগুলো হচ্ছে দাম কম থাকে আর কি, আর জিনিস অতটা ভালো হয় না।
ওইগুলোর দাম কম।
তো শাওন আমি যে ক্লাবে ভর্তি করছি ওইখানকার আলামিন স্যার, সে বলতাছে যে ইয়া টুইন টাওয়ার চারতলায় ই দিল যে ওইখানে দোকানে যান। তো শাওন হচ্ছে যার দ্বারা শাওনকে ভর্তি করতে নিয়ে গেছি আর কি, সাইম আমাদের এখানে থাকে, ও হচ্ছে ক্লাস 10-এ পড়ে, তো ও হচ্ছে নিয়ে গেছে। তো সেই দোকান থেকে আর কি মানে ভালোটাই যাতে 2 বছর খেলতে পারে আর কি, কোনো কিছু না হয়, এজন্য ভালোটাই আনা হয়েছে বেশি দাম দিয়ে। তো দেখেন এখানে কি কি আছে, মানে এত কিছু, এই কিছু আমি চিনি না, তো সবকিছু ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর সবাই হচ্ছে আমার শাওনের জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ পাক ওর মনের আশা পূর্ণ করে।
আপনাদের দোয়া ছাড়া এগিয়ে যেতে পারবে না।
প্রথমে হচ্ছে আমি এত বকাবকি করছি কি বলবো, কালকে যে ভর্তি করাই দিয়ে আসছি, তো এগুলো আনতে যাওয়ার সময় ওরে এত বকাবকি করছি আমি বলার মতো না। ও কান্না করছে কিন্তু আমার সাথে কথা বলে নাই, মানে মুখে মুখে কথা বলে নাই আর কি। তো আমি এত বকাবকছি, পরে আবার চিন্তা করলাম যে এত যেহেতু ওর ইচ্ছা তাহলে দেখি ভর্তি করাই মানে কি হয়, খেলুক, এজন্য যে ভর্তি করাই দিয়ে আসছি আর এগুলো হচ্ছে নিয়ে আসছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কি কি আছে আপনাদের সাথে শেয়ার করি, শাওনই দেখাও একটু। শাওনের জন্য একটু দোয়া করবেন যাতে শাওনের মনের আশা আল্লাহ পাক পূরণ করে আর কি। এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখেন কি কি আছে। তো শাওন দেখাও।
ঘরেরই
তো এই যে দেখেন মা ছেলে এই হচ্ছে দেখাক, আমি এত কিছু নাম টাম বলতে পারবো না। শুরুতে হচ্ছে যে ব্যাট, এই ব্যাটটার নিচে 4000 টাকা। এটা ব্যাটের দাম আমি কি কন, একটা ব্যাট 4000? কাপু একটা ব্যাট আরো কত কত টাকা, আর আপনার 4000 শূন্য।
এটা হচ্ছে ইংলিশ উইলো, ইংলিশ উইলো কাঠ, ইংলিশ উইলো
হ্যাঁ কি কাঠ? ও মা, আমার পোলায় সবই বুঝে। তো এই হচ্ছে bat
AB company.
AP company
না, এই হচ্ছে ব্যাট।
হুম,
তার
4 না 60
কিছুদিন আগে আনলাম, ওটা নিয়েছিল 2000 টাকা।
5।
না এটা
তো বের করো ব্যাগে কি কি আছে বের করো।
এই হচ্ছে ব্যাট।
তো A to Z সবই কিন্তু নিয়ে আসা হয়েছে।
তো এই যে হলো
আর গায়ের জার্সি নাকি ওখান থেকে দেয়, তো এমনি দুটো জার্সি প্যান্ট কেনা লাগবে।
জুতা,
তো কালকে আসার সময় মানে ভর্তি করে দিয়ে এগুলো কিনা দিয়ে একদম হাত জিরো হয়ে গেছিলো, নাহলে গুলিস্তান থেকে নিয়ে আসতাম। কালকে তো খেলতে যাইবে, এখান থেকে যায় দুটা ইয়ে আনতে হবে, প্যান্ট আনতে হবে।
থাক এটা খোলা লাগবে না, থাক।
আর এই যে জুতা, এগুলো কিন্তু আলাদা জুতা, খেলার জুতা,
এই যেগুলো হচ্ছে জুতা, এগুলো হচ্ছে খেলার জুতা আর কি, এমনি
এই যে খেলার জন্য যে মানে পাড়া দিলে যেতে এগুলা
হুম হুম
মানে মাটিতে আটকে থাকে, এটা পড়লে এই দিক দিয়ে আটকে রাখে মাটিতে, যা স্লিপ না হয়।
ছিপ যেতে ছিপ না খাবে।
স্লিপ যাতে না খায় না। তো এই হচ্ছে জুতা বের করো আর সব।
আর এটা হচ্ছে প্যাড, মানে এটা হচ্ছে পায়ের সেফটির জন্য।
এটা হচ্ছে পায়ের সেফটির জন্য না,
লাগাও তো
মানে তিনটা বেল আছে,
থাক লাগার লাগবে না, থাক এমনি।
এই একটা না,
মানে এটা ভালো যে দুইটা কাভার দেওয়া থাকে এটা।
এই একটা
ভালোটা আমি হচ্ছে সবই হচ্ছে ভালোটা আনছি, নর্মালটা এর অর্ধেক টাকা আনা যেত, তো আমি নর্মালটা আনিনি, সবই হচ্ছে ভালোটা আনছি।
আর এটা হচ্ছে গ্লাভস,
আলামিন স্যার বলছে যে আপনার খুশি, দেখেন কম দামেরটাও নিতে পারেন, 6 মাস পরে আবার কেনা লাগবে। আর যদি আপনি ভালোটা নেন তাহলে 2 বছর অনায়াসে খেলতে পারবো।
আর এই যে হচ্ছে গ্লাভস,
এটা হচ্ছে হাতের, থাক গ্লাভস হাতের,
এটা হচ্ছে বুকের,
আর এটা হচ্ছে,
আর এটা হচ্ছে বুকের না পিঠের।
বুকের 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 বুকের
এটা বুকের, এই যে মানে এমনি থাকে সেফটি দেওয়ার জন্য। এই
মানে আমি হচ্ছে অবাক, এত কিছু দেখছো, কোনো জায়গায় বল লাগলে যেন কিছু না হয়, সব কিছু সেফটি আছে।
এটা কিন্তু মনোয়ারকারের না, না এটা হচ্ছে রানের।
এটা পুরো অল
এটা হচ্ছে রানের,
কালারটা দিছে।
এই জায়গায় এটা,
রানের থেকে নিচেরটা আলাদা, পিঠেরটা আলাদা, বুকেরটা আলাদা, সবই আলাদা।
এই যে
আর এটা দেখছো, এটা হচ্ছে যে এখানকার দেওয়ার সেফটি।
সেফটি কাটার।
মানে আমি হাসতে হাসতে শেষ, আমার কথা শুনে স্যারেরা আসে কয় আপনি কি করেন, হরে ভাই এটি কি।
আর কিছু না, এই যে।
আর এটা হচ্ছে মাথার হেলমেট না,
এটা
মানে এই কি মাথায় মনে হয় ফর্ম দেওয়া আছে যাতে ব্যথা বুথা না পাওয়া যায়।
একটা
তো শাওন হচ্ছে মহা খুশি। শাওন, তোমার কাছে কেমন ফিল হচ্ছে যে তুমি কালকে খেলতে যাইবা?
অনেক অনেক সুন্দর ফিল।
অনেক সুন্দর ফিল।
অনেক ভালো লাগতেছে।
শাওন হচ্ছে অনেকটাই হ্যাপি। কালকে এগুলো আনার পরে মানে তাড়াতাড়ি শুয়ে পড়ছে, ঘুমাই গেছে। পরে সকাল তুই আজকে এত তাড়াতাড়ি ঘুমালি কেন? আমার যে একটা টেনশন এতদিন আসলো, এত বছরের আশা পূর্ণ হয়েছে, এজন্য রিল্যাক্স আমি ঘুম দিছি তাড়াতাড়ি।
আর নাই
আর এই যে ব্যাগ, এই ব্যাগও কিন্তু একসাথে আনা লাগছে আলাদা করে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাগ। আর টুকিটাকি এই যে হ্যাঁ অনেক কিছুই আছে, মোজা টুজা, পরে ওই যে প্যান্টের ইটি অনেক কিছুই টুকটাক যাই আছে। তো এই হচ্ছে আর কি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই হচ্ছে আমার কলিজা পাখিটার জন্য দোয়া করবেন, যাতে ওর মনের আশা আল্লাহ পাক পূরণ করে।
বেডটা ভালো, অনেক সুন্দর বেড।
বল আর নাই, এটা বল কিনে নিলাম।
আমিও হচ্ছে দোয়া করি। ইতিয়াফ একটু দোয়া করে দাও, কালকে তো খেলতে যাবো, তুমি থাকবা না গো সকালে।
সত্যি বাবা কয়টা বাজে বাবা?
কয়টা বাজে? না 12টা বাজে যাবো বাসা থেকে।
বাবা 6টা বাজে।
তুমি 6টা বাজে যাইবা না?
আমি তো তুমি বললাম 6টা বাজে।
না ছাগল কইছি, তুমি তো 6টা বাজে যাইবা, আমরা তো 12টা বাজে যাইব।
12টা বাজে ইনশাল্লাহ। আমি দোয়া করি আমার বাবাই বড় হোক,
যাতে টিভির পর্দায় বাবারে দেখতে পারো যে শাওন খেলতাছে।
বাবাকে দেখতে পারলে গর্ব হবে যে ওটা আমার বাবা, গর্ব করে বলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
দোয়া করি তোমরা সবাই বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো।
তো সবাই হচ্ছে দোয়া করবেন। তো কালকে হচ্ছে শাওন খেলতে যাবে মাঠে প্রথম, তো শাওনের সাথে হচ্ছে আমিও যাব। শাওন বলতেছে আম্মু তোমার যাওয়া লাগবে না, আমি আল্লাহ প্রথম দিন তুমি খেলবা আর আমি যাব না, এটা কেমন হয়? তো শাওনকে নিয়ে হচ্ছে যাব। তো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যাতে ওর মনের আশা পূর্ণ করে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
আস্তে
নে নে তোরা দুজনে খেলোয়াড়, বিশ্ব খেলোয়াড়।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
দুইজন।
নিচে দুইটা আছে না,
করতে করতে দেখে দেখে কম অভ্যাস হয়ে যাবে। যেটা এটা মনে লাগবে, এটা এটা লাগবে,
এটা লাগবে না, বের করো কাগজ। এই হচ্ছে জুতা, এটা হইব হয়েছে যে শক্ত কেমন,
এটা লাগবে, না হলে সাইজ নিবে, শক্তি থাকবে।
কত কিছু লাগে খেলতে গেলে।
এইগুলো আবার সিলে সিলে নিয়ে নেবে।
কোনটা না ভাইয়া, ঠিক আছে, তাহলে হেলমেট
এই সিলিগুলো
হেলমেটটা পরান, হেলমেটটা পরান দাদা।
লাগে না। এটা
এবার হেলমেট লাগাও।
হেলমেট।
এটা শোনা লাগবে না, এটা বাইরে লাগাইতে হবে।
আচ্ছা এটা ইয়ে একটু ঢিল না,
ভালো করে দেখো,
আবার পেজ বলে।
ভাইয়া,
পারফেক্ট যেন হয়, নাহলে আবার খেলতে গিয়ে জুতা খুলে পড়ে যাবে।
বাবা রে, যে ব্যথা পাইবে।
হ্যাঁ হ্যাঁ, বল করে না, হ্যাঁ পেজ বল করে, বলে
পিচ বোলিং করে।
হ্যাঁ।
নিলে ভালো হয়।
হ্যাঁ, এটাই না।